চোখের জলে আমি ভেসে চলেছি, পথের দেখায় আমি পথে নেমেছি, হায় রে সুখের কলি আজ ফোটেনি, হায় রে মনের আশা আজ মেটেনি। চোখের জলে আমি ভেসে চলেছি, পথের দেখায় আমি পথে নেমেছি, হায় রে মনের আশা আজ মেটেনি, হায় রে সুখের কলি আজ ফোটেনি। আদার হলে আলো জ্বলে হো, আদার হলে আলো জ্বলে, আলো আধার কে দূর বলে, এই দুনিয়ায় এত মানুষ, এই দুনিয়ায় এত মানুষ, পাইনি আমি, পাইনি আমি খুঁজি যারে, হায় রে মনের আশা আজ মেটেনি, হায় রে সুখের কলি আজ ফোটেনি।
না, গানটা সময় উপযোগী, খুব সুন্দরই।
চোখের জলে আমি ভেসে চলেছি, পথের দেখায় আমি পথে নেমেছি, হায় রে মনের আশা আজ মেটেনি, হায় রে সুখের কলি আজ ফোটেনি। আকাশ যত দূরে থাকে তবু মাটি কাছে ডাকে, ও আকাশ যত দূরে থাকে, তবু মাটি কাছে ডাকে। এই দুনিয়ায় এত মানুষ পাইনি আমি, পাইনি আমি খুঁজি যারে, হায় রে মনের আশা আজ মেটেনি। হায় রে সুখের কলি আজও ফোটেনি। চোখের জলে আমি ভেসে চলেছি, পথের দেখায় আমি পথে নেমেছি। হায় রে সুখের কলি আজও ফোটেনি। হায় রে মনের আশা আজও মেটেনি।
সাবাস।
क्या बात है, क्या बात है।
অসাধারণ, অসাধারণ।